আচ্ছা বলো দেখি তো, এই ডেস্ক আর বেঞ্চ দেখে কি মনে পড়ছে? হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, স্বাগত জানাই তোমাদের আবার একটা অন্য ব্লগ ভিডিওতে। আমি ভালো আছি আর আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো আজকের দিনটা আমি স্কুল থেকে স্টার্ট করছি। বন্ধুরা, একটা জায়গায় এসেছি যেখানে বাচ্চাদের কম্পিটিশান চলছে, আর এই ডেস্ক আর বেঞ্চ দেখে নিজের পুরনো স্মৃতিগুলো যেন ভেসে উঠছে। তো স্টার্ট করা যাক। তো আজকে এই যে পথ দেখতে পাচ্ছ, এই পথ দিয়েই হেঁটে গেলাম আমি এই স্কুলে। স্কুলে এই মেয়েটাকে নিয়ে পড়ে গেছি। মেয়ের ছিল ড্রয়িং, মানে ড্রয়িংয়ের পরীক্ষা। তো আর ওখানে গিয়ে দেখি এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ড্যান্সের জন্য এসেছে। তাদেরকে সবাইকে ভিডিও করলাম, তারা খুব খুশি। আর সবাইকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা কোত্থেকে এসেছো এবং কোন কোন গানে পারফরমেন্স করবে। তো এরা এত মিষ্টি মিষ্টি লাগছে দেখতে, তোমরা দেখেই বুঝতে পারছো বাচ্চাদের কিনা যেন দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী সব একসঙ্গে এসেছে। তো তারপর আমি ওদের কাছে দাঁড়িয়ে নিয়ে সব দেখছিলাম। ওরা অল্প করে প্র্যাকটিস করছিল, কারণ এখনও স্টার্ট হয়নি এই পরীক্ষা। প্রত্যেকটা রুমেই এক একটা রুমে গানের কম্পিটিশান, একটা রুমে আবৃত্তি, একটাতে ড্যান্সের স্টেজে ড্যান্স হচ্ছে এবং একটাতে তোমার ড্রয়িং হচ্ছে। বন্ধুরা, শেষ অবধি ছিলাম, শেষ অবধি যারা যারা এই কম্পিটিশানে ফার্স্ট হয়েছে তাদেরকে সবাইকে প্রাইজ দেওয়া হয়েছে। তবে এই জিনিসগুলো দেখে মনে হয় আমাদের সময়ে কেন এত এত কেন ছিল না। আমাদের সময়ে খুব কম পরিমাণে স্কুলের এই পরীক্ষা, আবৃত্তি, ড্যান্স, গান। যেহেতু আমি তো ঝাড়খণ্ডে পড়াশোনা করেছি, তো সেখানে কিন্তু বিশেষ গান নাচের এত কিছু ছিল না। আর এই স্কুলটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। বাচ্চারা এখানে দাঁড়িয়ে নিয়ে অল্প অল্প করে প্র্যাকটিস করছে যে তাদের পারফরমেন্সটা কিভাবে করবে। তাদের মাথাতে কত যে স্ট্রেস আছে তা দেখেই বুঝতে পারা যাচ্ছে, আর তাদের মনের আনন্দ আর এই নাচের মধ্যেই ফুটে উঠছে। আমার তো দেখে খুবই ভালো লাগলো। আর তাদেরকে, তাদের হাসা, তাদের হাসাহাসি, তাদের ড্যান্স সব কিছু খুবই ভালো লাগছিল। বাংলা গানে কত সুন্দর না তারা নৃত্য করলো। বন্ধুরা, কিছুটা তুলে ধরেছি, বাকিটা পারিনি, কারণ অন্য জায়গায় দাঁড়িয়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এখানে কত কী পারফরমেন্স হলো, এবং শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ফাগুন হাওয়ায় হাওয়ায়।
তো বন্ধুরা, এখানে পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, বাচ্চারা নিজের নিজের জায়গায় বসে পড়েছে আর ওরা ড্রয়িং করবে বলে সব কিছু রেডি করছে, আর আমি বাইরে দাঁড়িয়ে নিয়ে ওয়েট করছিলাম। তো এখানে পেয়েছি একটা খুব সুন্দর জিনিস, যেটা হলো এই রাবার। রাবারটা কোনো একটা ছোট বাচ্চা ছিল, হয়তো রেখে গেছে, আর এই স্কেলের উপরে দাগ দিয়েছে স্কেলে করে। আজ কতদিন পরে স্কুলে এলো, মনে হচ্ছে একটা সত্যি মানে সেই মাধ্যমিক ছেড়েছি আর কলেজে তো অত ইয়ে ছিল না, না না আমরা অন্য জায়গায় পড়েছি, কিন্তু এই বেঞ্চ আর এই ডেস্ক বোর্ড দেখে নিয়ে মানে একটা অন্যরকম মানে অনুভব লাগছে, খুবই ভালো লাগছে সত্যি।
তো বন্ধুরা, এখানে প্রায় প্রায় বাচ্চাদের আর্ট কমপ্লিট হয়ে এসছে। এক ঘন্টা পনেরো মিনিট অবধি সময় দিয়েছিল, আর ওদেরকে টপিক দেওয়া হয়েছিল যে এই টপিকে তোমরা কম মানে পেন্টিংটা করো। তো এই সামনের বাচ্চা এই পেন্টিংটা করেছে, আর আমাদের ঘরের যে মেয়ে সেও একটা পেন্টিং করেছে। এবং সব কিছু শেষ হওয়ার পর এখানে গিফটের ঘোষণা করা হচ্ছে। আর এই যে সাদা কালারের জামা পরে আছে বাচ্চাটা, এই বাচ্চাটা ফার্স্ট হয়েছে ওখানে পেন্টিংয়ে। ও যাবে আর একটা অন্য টাউনে, ওখান থেকে যদি ও পেন্টিংয়ে ভালো হয় তো ও আবার যাবে কলকাতা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। টাটা।